Hello friends, welcome back to my new another vlog. I am Jubair from Assam. কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো অনেকদিন পর চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও হতে চলেছে। রিকোয়েস্ট করবো ছোট্ট একটি লাইক দিয়ে আমার আজকের এই ছোট্ট ব্লগটি কন্টিনিউ করুন। তো আজকে হচ্ছে আমরা মূলত মানে একটা ফোন কেনার জন্য যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আর খালা বেরিয়ে পড়লাম, এদিকে আমাদের কিন্তু গাড়ি চলে এসেছে। তো কথা হচ্ছে কোথায় যাই, মানে কী ফোন কিনি, সেই সব কিছু শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। রিকোয়েস্ট করব সাথে থাকবেন। আর ভিডিওর প্রথম দিকে একটা কথা বলে দিচ্ছি, আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা ভিডিও ছিল, তবে আমি আমার কোনো অসুবিধার কারণে ভিডিওটা আপলোড দিতে পারি নাই। আর আমার খালার ভিডিও যারা দেখেন আপনারা অনেক আগে কিন্তু এই মানে আমি যেসব আজকে শেয়ার করব সেই সব কিছু আপনারা অনেক আগেই দেখে ফেলেছেন। তারপরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সাথে থাকবেন। তো কি ফোন কিনি, কত দামের মধ্যে, সেই সব নতুন যারা আছেন আপনারা যদি জানতে চান তাহলে আপনাদের প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। যাই হোক, অনেকক্ষণ ধরে কথা বলতেছি, এখন আর বেশ কিছুক্ষণ কোনো কথা বলবো না। আর যাওয়ার পথে যে সুন্দর দৃশ্যগুলো চোখে পড়ে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আমরা চলে এসেছি আসিমগঞ্জ। তো আমরা ফোনটা কিনবো হচ্ছে আসিমগঞ্জ থেকে আর কি। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে দেখুন, আমরা দোকানে চলে এসেছি, মোবাইল প্লেস। এখন আমরা দোকানের ভেতরে ঢুকবো। এই যে দেখুন, দেখা যাচ্ছে বেশ মানে কয়েক ধরনের ফোন আছে। তো এখন খালা ওখান থেকে সবকটা ফোনের মানে কিছু কিছু তথ্য জানতেছেন। উনি খুঁজতেছেন একটু কম টাকার মধ্যে ভালো ক্যামেরাওয়ালা যদি ফোন পাওয়া যায়। তো ফাইনালি একটা ফোন কেনা হয়ে গেল। তো এখন হচ্ছে ওখানে নতুন ফোনটাতে আর কি একটা টেম্পার গ্লাস লাগানো হচ্ছে। তো আমরা কি ফোন কিনলাম, সেটার দাম কত নিয়েছে, প্লাস সরাসরি ফোনটাও দেখাবো আপনাদেরকে। তাই একটু অপেক্ষা করুন, ভিডিও শেষের দিকে গিয়ে একেবারে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব।
তো দেখতে পাচ্ছেন, আমরা ফোন কিনে কিন্তু বের হয়ে গেলাম। এখন আমরা বাড়ির দিকে যাব। তো বাড়িতে যাওয়ার পরে ফোনটা আনবক্সিং করব, করে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এখন বাড়িতে যাওয়া যাক। দেখুন কি সুন্দর রাস্তাঘাট, দেখতে দেখতে আমরা কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছি। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। এই যে দেখুন, ফোনটা কিন্তু আনবক্সিং করা হচ্ছে। তো একটু ওয়েট করেন, ফাইনাল লুকটা দেখাচ্ছি ফোনের। এই যে দেখুন, ব্যাক সাইডটা হচ্ছে ফোনের। তো এই ফোনটা ছিল Vivo V50 5G set. দেখুন, ফোনটার কালারটাও কিন্তু বেশ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো এই ফোনটার মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে মানে 42,000 টাকা, আর আমরা কিন্তু মাত্র 36,000 টাকায় পেয়ে গিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।